নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আপনারা দেখছেন মৌসুমির হেঁসেল। গরম এখনো আছে, মোটামুটি বৃষ্টিও হচ্ছে, আর খুব সহজ সহজ করে রান্নাগুলো করতে হবে। আজকে করে নিয়েছি নেড়ে মাছের ঝাল, খুব চট করেই হয়ে যায় আর গরম গরম ভাতে দুপুরবেলা অসাধারণ লাগে খেতে। সকাল খুব সহজেই হয়ে যায়, অল্প সময় কি করে করেছি, একদম ছোট্ট রেসিপি, স্কিপ করবেন না প্লিজ, দেখার অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন। চলুন করে নিই তবে চট করে।
এগুলো আপনারা কি বলেন জানি না, আমরা বলি এগুলো লোটে মাছ, অনেকে নেড়েও বলে, যার হাড়গোড় নেই, খুব নরম মাছ। আর আজকে খুব টাটকা আর ভালো সাইজের মাছগুলো পেয়েছি, এখন কেটে নেবো। এই কাটার কোনোই ঝামেলা নয়, এই হা করা মুখটা ফেলে দেবেন, মাথাটা, এটা আমাদের লাগবে না। পিঠের দিকের এগুলো এসবগুলো সব ভালো করে বাদ দিয়ে দিতে হবে। আর এতে আঁশ বলতে গেলে নেই, ধোয়ার সময় ভালো করে ধুলে বালি বালি একটু ধুলে হয়ে যাবে। এটা আমরা দু টুকরো করে নেবো, এরকম ভাবে সব কটা কেটে নেবো। সব কটা আমাদের কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো ভালো করে।
চলো মাছটা ধুয়ে আমি এরকম একটা ঝুড়িতে রেখেছি, তাতে কি হয় জলটা বেশ ঝরে যায় ভালো। নিয়েছি চারটে পেঁয়াজ মাঝারি সাইজের, এইতে পেঁয়াজটা একটু বেশি লাগে। দুটো টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, খানিকটা ধনে পাতা আর গন্ধরাজ লেবু। মাছটায় আমি একটু হলুদ, এই মাছে কিন্তু নুন থাকে, এই মাছটা কিন্তু নুন, সেই বুঝে নুন দেবেন, অল্প একটু নুন দিলাম, একটু লঙ্কা গুঁড়ো আর এক টুকরো লেবু, লেবুর রসটা দেবো, দিয়ে মাখিয়ে নেব। এবার চলে যাবো আমরা রান্নার দিকে। এটা বন্ধই করিনি, যাই হোক, দিয়ে দেবো সর্ষের তেল। এটা অনেকে করে কাঁচা মাছটাকে সব মশলা দিয়ে মাখিয়ে করে। আমি আবার একটু মশলাটাকে কষে নিয়ে করি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা একটু পেঁয়াজটা বেশি দিতে হয়।
পেঁয়াজটা ভেজে নেব। এটা কাঁচা, ওই যে বললাম অনেকে কাঁচা মেখে নিয়ে করে কালার। এবার দিয়ে দেবো বেশ রসুন বাটা দেবেন এক চামচ, একদম ভর্তি করে। আদা বাটা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কা খান, শুকনো লঙ্কা খান, আমি কাঁচা লঙ্কা বাটাটাই বেশি খাই। আমার রান্নাগুলো যারা দেখেন তারা জানেন যে আমি কাঁচা লঙ্কাটাই বেশি পছন্দ করি। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, দেবো হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কালারটা যাতে ভালো হয়, খুব বেশি দেওয়ারও দরকার নেই। ঘরোয়া খাবার আমাদের গরমের সময় অত বেশি একদম না খাওয়াই ভালো। আর দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমি। এবার এই মশলাটা ভালো করে একটু কষে নিতে হবে। দেবো আন্দাজ মতো নুন বলবো এটাই, কারণ হচ্ছে মাছটা নুন নুন আর একটু নুন মাখিয়েছিলাম সেই অনুযায়ী নুন দেবেন স্বাদ অনুযায়ী। এবার মশলাটা আমরা পাঁচ ছ মিনিট কষে নেবো, একটু একটুখানি জল দিয়ে কষে নেবো। এবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো বেশ মশলার সঙ্গে মাখিয়ে নেবো। এরপরে কিন্তু খুব একটা নাড়া যাবে না, তবে ভেঙে যাবে। দিয়ে আর মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দেবেন। দেবো কিছুটা ধনে পাতা আর কিছুটা পরে দেবো। আর দিয়ে দেবো আর একটু লেবু, এটা কিন্তু গন্ধরাজ লেবু, আপনারা পাতি লেবুও দিতে পারেন। ব্যাস, আর একটু মিশিয়ে দেবো।
দিয়ে দেবো ঢাকা। আঁচটাকে কমিয়ে দিয়ে রান্না করব, কোনো জল পড়বে না এতে। বেরিয়েছে। এবার কিন্তু আস্তে আস্তে নেড়ে দিতে হবে, কারণ না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম খুন্তিটা ঢুকিয়ে আস্তে আস্তে নেড়ে দেবো। আর মাছগুলো একটু এরকম করে উল্টে দেবো, না হলে ভেঙে যাওয়ার খুব সম্ভাবনা। মশলাটাও যাতে না লেগে যায়, এরকম খুন্তিটা মাঝখানে দিয়ে, তাই দেখুন একটা সঙ্গে উঠে গেল। এবার আগুনটাকে জোর করে দেবো, দিয়ে আমরা আর মিনিট পাঁচেক রান্না করে নেবো। এবার এবার ওপর দিয়ে দিয়ে দেবো একটু সর্ষের তেল।
হয়ে গেছে, খুলে যাবে।
আর যারা দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ। পুরনো বন্ধুদের, নতুন বন্ধুরা দেখলে প্লিজ পেজটিকে ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে। আর এরকম নিত্য নতুন রান্না দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল। চারটে লঙ্কা আমরা ওপর থেকে চিড়ে দিয়ে দিলাম। আজকের মতো মৌসুমির হেঁসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন মৌসুমির হেঁসেল। সবার কাছ থেকে বিদায়।